দেখেন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কি কি রান্না করব, তো পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আজকে কি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, কিভাবে রান্না করতেছি, তো পুরাটা ভিডিওর সাথে থাকেন। তো এই যেখানে রসুন দিয়ে দিয়েছি, আগে রসুন দিয়ে পরে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। তো এই যে সাথে দেখুন, এই যে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আগে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো মাছগুলো ভেজে তারপরে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে কিভাবে রান্না করি তো পুরাটা ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো আমি অসুস্থ, এই জন্য আমার কণ্ঠটা একটু চেঞ্জ। তো মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো হজের ফাঁকি দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পানি দিয়া কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, ডাইল বসিয়ে দিয়েছি, ডাইলের মধ্যে হজের ফাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো হলুদ দিয়ে দিব এর সাথে। পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম। তো আমি কেমনে ডাইল রান্না করি, কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে দেখুন, এই যে বেগুন দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলা কষানো হয়ে গেছে। তো এখন এই যে আমি বেগুন দিয়ে দিয়েছি। তো বেগুন দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো ভালো করে মিক্স করার কারণে কিন্তু মশলাও ভিতরে এগুলোর মধ্যে ভালো করে যাবে বন্ধুরা। তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেগুন খেতে অসাধারণ লাগে। তো এই যে ডাউলের মধ্যে বলক চলে আসছে। তো দেখুন, এই যে ঢাকনাটা উঠিয়ে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। তো এম করে উল্টে পাল্টে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে বন্ধুরা। তো এই যে দেখুন, এখন একটু থেতলায় ভেঙে দিব চামিচ দিয়ে।
তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কেটে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসবে বন্ধুরা, সুন্দর একটা সেন্ট আসবে, তো এই জন্য দিয়ে দিচ্ছি। আর এটার স্মেল কিন্তু খেতে অসাধারণ লাগে, স্মেলটা কিন্তু অনেক সুন্দর, খেতে অসাধারণ লাগে। তো এই যে দেখুন, ডাউল প্রায় কিন্তু হয়েই গেছে। তো ডাউলটা কিন্তু উঠিয়ে নিব বন্ধুরা। এই যে দেখুন, উঠিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এর মধ্যে যে আমি জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা। তো আস্ত জিরা দিয়ে কি করব তো দেখেন, তো এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। তো রসুন কুচি দিয়ে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচা মরিচ, শুকনা মরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো শুকনা মরিচগুলো আমি ভালো করে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। তো এই যে বাগার দিয়ে দিতেছি বন্ধুরা। তো ডাউলও কিন্তু প্রায় হয়ে গেছে, বাগার দেওয়া আমার শেষ। তো দেখুন হয়ে গেছে বাগার দেওয়া। তো এই যে ডাউল আমার রান্না শেষ। তো রান্না কিন্তু আজকের মতো এখানেই শেষ। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।